পাকিস্তানের প্রতিটি ইঞ্চি ভারতের ব্রহ্মোস আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের আওতায় রয়েছে। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের এমন বক্তব্যের পর তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির। তিনি স্পষ্ট ভাষায় সতর্ক করে বলেছেন, উস্কানি পেলে পাকিস্তান পারমাণবিক অস্ত্র ব্যবহারে পিছপা হবে না। শনিবার 18 অক্টোবর অ্যাবোটাবাদের কাকুলে অবস্থিত পাকিস্তান মিলিটারি একাডেমির পিএমএ ক্যাডেটদের উদ্দেশ্যে বক্তব্যে আসিম মুনির বলেন, পারমাণবিক অস্ত্রময় পরিবেশে যুদ্ধের কোনো জায়গা নেই। তবে আমাদের উপর হামলা হলে পাকিস্তান উস্কানিদাতাদের প্রত্যাশার চেয়েও শক্ত প্রতিক্রিয়া দেখাবে। তিনি আরও জানান, ভারতের যে কোনো আগ্রাসনের পূর্ণ দায়ভার তাদেরই বহন করতে হবে, কারণ তা পুরো অঞ্চলকে ভয়াবহ বিপর্যয়ের দিকে ঠেলে দেবে। মুনির বলেন, আমরা কারো হুমকিতে ভয় পাই না, শক্তি প্রয়োগে আমরা কখনো পিছু হটি না। সামান্য উস্কানিতেও আমরা সিদ্ধান্তমূলক ও অনুপাতের বেশি জবাব দেব। তিনি অভিযোগ করেন যে ভারত কাশ্মীর ইস্যুতে উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং মূল সংকট নিরসনের পরিবর্তে ভারত সংঘাতমুখী অবস্থান নিচ্ছে। 2 মাসে এ নিয়ে দ্বিতীয়বার পারমাণবিক হুমকি দিলেন মুনির। এর আগে গত অগাস্টে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় পাকিস্তানি প্রবাসীদের এক সমাবেশে তিনি বলেছিলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ, যদি আমাদের ধ্বংস করতে কেউ আসে আমরা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়েই ধ্বংস হব। ভারতীয় সূত্র জানায়, পাকিস্তান এমন একটি দেশ যেখানে সেনাবাহিনীর হাতে পারমাণবিক বোতাম, এ কারণে পুরো অঞ্চলে নিরাপত্তার ঝুঁকিতে। সূত্রটি আরও দাবি করেছে, পাকিস্তান তার সন্ত্রাসবাদী কর্মকাণ্ড আড়াল করতে পারমাণবিক অস্ত্রকে ভয় দেখানোর কৌশল ব্যবহার করে। শনিবারের ভাষণে মুনির আবারও কড়া হুঁশিয়ারি দিয়ে বলেন, নতুন করে সংঘাত শুরু হলে পাকিস্তানের প্রতিক্রিয়া ভারতের ধারণার বাইরে যাবে। আমাদের অস্ত্রের ধ্বংস ক্ষমতা ভারতের ভৌগোলিক নিরাপত্তার ধারণাকে ভেঙে দেবে। Al Jazeera 24 Bangla news desk.